আজকে কিন্তু আমার সঙ্গে একজন আমার ভাই আছে, ইনি হচ্ছে আমাদের পেজে মানে সবচেয়ে বড় ফলোয়ার। সব ভিডিওতে কিন্তু ভাই আমাদের শেয়ার করে এবং কমেন্ট করে। তো ভাই আজকে আমাদের থেকে অলরেডি মোবাইল কিনেছিল, আজকে কিন্তু এই তেতাল্লিশ ইঞ্চি সেল করে টিভিটা কিনেছে আমাদের কাছ থেকে, এইচডি টিভি। তো যেহেতু খুব ভালো কমেন্ট করে, আমাদের Maya Electronics এর পেজে লিখেছিল, তো দাদা কী গিফট আছে, তো দাদা উনি যেহেতু আমাদের ভিডিও লাইক আর শেয়ার করে, তার জন্য কিন্তু দাদাকে সবার আগে যেটা দিলাম ভাইকে ডিনার সেট। ভাই এটা কিন্তু এই ডিনার সেটটা কিন্তু শুধু লাইক কমেন্ট আর শেয়ার করার জন্য। তো তারপর হচ্ছে গিয়ে এই টিভিটা কিনেছে, এই টিভিটা কিন্তু ভাইয়ে পড়লো মাত্র তেতাল্লিশ ইঞ্চি টিভি, তিন বছরের ওয়ারেন্টি দিয়ে ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। কত টাকা? ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। এবং তার সঙ্গেও কিন্তু একটা ব্লুটুথ স্পিকার ফ্রি। এই টিভিটার সঙ্গেও কিন্তু আমরা একটা ভাইকে ব্লুটুথ স্পিকার ফ্রি দিচ্ছি। এবার ভাই আমাকে একটু বলে দাও না, মানে এই তুমি তো সবসময় আমাদের পেজ দেখো, তো Maya Electronics সম্বন্ধে তুমি তো প্রোডাক্ট কেনো, বলে দাও না কেন কাস্টমার আসবে এখানে?
হুম। আমি সবাইকে বলবো যে তোমরা সবাই এখানে আসবে, কারণ এখানে শুধু মুখে বলে নয়, এখানে তোমরা আসলে কাকু যেটা বলে তোমরা গিফট পাবে, প্লাস যা প্রোডাক্ট আছে ভালো প্রোডাক্ট পাবে। আমি আগেও নিয়েছি। আর এখানকার যে অ্যাম্বিয়েন্স, এখানকার এনাদের যে ব্যবহার, আর তোমরা একবার আসো, এসে স্টোর ভিজিট করো, তোমরা গিফট নাও, এইটুকুই।
তাহলে দেখলেন আপনারা লাইভ একদম ভিডিওতে কিন্তু লাইভ আমাদের কাস্টমাররা আমাদের রিভিউ দিয়ে দেয়। আমরা কিন্তু আপনাদেরকে কুড়িটা পঞ্চাশটা গিফট বলি না, যেটা আমরা দিতে পারবো না, বাট আমরা যেটা বলি, উনি আমাদের কালকে কমেন্ট করেছিল, ওনাকে আমরা ডেকেছি যে আসো গিফট নিয়ে যাও।
হ্যাঁ, এখানে যেটা বলা হয়, হ্যাঁ। হ্যাঁ, তো আমি এসে গিফটটাও পেয়েছি।
তো বন্ধুরা দেখুন, আর দাম দেখুন কত সুন্দর টিভি, ফুল এইচডি টিভি দিয়ে মাত্র পাচ্ছেন আপনি ষোলো নশো নিরানব্বই, এবং ফিনান্সে। ভাই কিন্তু এই টিভিটা ফিনান্সে নিয়েছে। তো বন্ধুরা আপনারা যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই কিন্তু Maya Electronics এর তিন তিনটে স্টোরে আসতে হবে। Thank you বন্ধুরা।